না একই সাথে অনেকে সার্টিফিকেট সংশোধনী করে কোনো সুরক্ষা হচ্ছে না আমরা ভিতরে খবর টুকটুক জানি আমরা জানিতে পেরেছি যে এই নিয়োগ কার্যক্রম কিছু 65000 83000 পরীক্ষা দিয়েছিল সেখানে 65000-এর ৩৫21 জন পাস করেছে মাত্র 30000 এর মতো ফেল করেছে একটা পরীক্ষায় পাস ফেল ভাগবেই এখানে পাওয়াও সেখানে ফেল ভাগবেই কেন পাস কে খেল করে তার আন্দোলন করবে এবং শুধু তারা খেল কই না তারা অন্য তো মানুষ গুলো নিয়ে এসে বড় সৃষ্টি করছে এবং নিয়োগ কার্যক্রম বন্ধ করার জন্য পায়তারা করছে আমি স্পষ্ট কথা বলতে চাই ঐতিহাসিক চেয়ারম্যান তারা ঐতিহাসিক দেশে অফিস করতে পারছেন না আমরা ভিতরে খবর রাখেছি আমরা জানি কোন উচ্চত কর্মকর্তা এখানে আসতে পারছেন না যে কারণে আমাদের কার্যক্রম পিছিয়ে দেওয়ার সম্ভাবনা আছে আমরা দ্রুত সবার মধ্যে দশ তারিখ পর্যন্ত আবেদন হচ্ছে মেয়াদ এর মধ্যে সমস্ত কার্যক্রম শেষ করে

Bye, my ক্যাম্পেইন সম্পন্ন করুক কারো রক্ত ভয় করার সময় শেষ আমরা আবার বলতেছি ষাট পরীক্ষা ষাট পরিবার চাকরি করার স্বপ্ন দেখেছে ষাট পরিবার একটা শিক্ষক হওয়ার দেখেছে এই স্বপ্নকে আপনারা ভঙ্গ করবেন না এটি একটি নীতিমালা পরিবর্তন করে ভাইবাসেলদের কোনোভাবে পাস করার সুযোগ নাই তারা আমাদেরকে হুমকি দিয়েছে এ আমাদেরকে রয়েছে আমরা যদি এখানে দাঁড়াই তারা আমাদেরকে হাত পা ধরে বাড়িতে পাঠিয়ে দেবে কাজটা করছে তারা কেমন কীভাবে কাজটা করবো কেন কীভাবে বলে নানাভাবে তারা নানাভাবে হুমকিরা নিয়ে দিচ্ছেন আমরা উর্দত পরিবর্তন কর্মকর্তা এবং পুলিশ ভাইদিকে রোড চাই আমরা এখানে কোনো এনটিএসটি ঘেরা কোনো সুযোগ দিতে নাই আমরা এন জি লোক আমরা এন জি সাথে লোক আমরা যেতে এনটিএসটির কারণে একটা চক্ষি রেক করার সুযোগ পেয়েছি আমরা সেই সপ্তা বাস্তবের প্রয়োজন এগিয়ে যাব।

এই যাদের কোনো লাইসেন্স নেই তারা কিভাবে এই হস্তগুলো তৈরি করে আমরা এই প্রশ্ন এখানে আগামীকাল থেকে তারা যদি এখানে দাঁড়ায় শান্তিপূর্ণ অনুষ্ঠান কর্মসূচি পালন করে আমাদের কোনো প্রশ্ন নাই